আমি এই মাটি ছুঁয়ে বলছি আপনাদের কাছে, হ্যাঁ এই মাটি ছুঁয়ে বলছি, এই মসজিদের জন্য, এই আল্লাহর ঘরের জন্য আপনারা যে যেখান থেকে যতটুকু সাধ্য আপনারা যদি হেল্প করেন, আল্লাহর খাতায় লেখা থাকবে এবং এই নেকি আপনি পাবেন, পাবেন, পাবেন। এবং এই মাটি আল্লাহর ঘর, এখানে হাজারো মানুষ নামাজ পড়বে। এবং এই মানদিয়া দক্ষিণপাড়া জামে মসজিদের যে আজকে এই নির্মাণ কাজে যারা সহযোগিতার জন্য এগিয়ে আসবেন, তাদের কাছে আমার বিনীত আবেদন এবং ভালোবাসা জানিয়ে আমি সহযোগিতা চাচ্ছি। জোরহাত করে বলছি ভাই, আমি আজকে এসেছি চাপড়া থানা অন্তর্গত মানদিয়া দক্ষিণ পাড়ায়। হ্যাঁ, এখানে মানদিয়া দক্ষিণ পাড়া জামে মসজিদ নির্মাণ কল্পে মুক্ত হস্তে দান করুন, এই বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিও চিত্রটি তুলে ধরতে এসেছি। এবং পুরো মসজিদটা দেড় কোটি টাকা বাজেট। আমি বিস্তারিত তুলে ধরার জন্য আমি মসজিদের কাছাকাছি যাচ্ছি। অবশ্যই ব্যানারটা আপনারা সুন্দরভাবে একটু তুলে ধরেন। বলছি এই মসজিদটা কতদিন আগে থেকে শুরু হয়েছে?
এই দু বছর ধরে কাজ চালু হয়েছে।
চলছে।
হ্যাঁ, কাজ।
বলছি এই মসজিদটার জন্য মানে কত টাকার বাজেট মনে হচ্ছে?
দেড় কোটি।
দেড় কোটি। এবং এই যে মানদিয়া গ্রামে যে দক্ষিণপাড়া জামে মসজিদ নির্মাণের কাজ শুরু হয়ে গেছে, এটা দেড় কোটি টাকার বাজেট। তো বিস্তারিত আমি এই মসজিদ কমিটির যারা এবং এলাকাবাসী এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ইমানদারি, তাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। বলছি এই মসজিদের বিষয়ে আপনারা কি বলছেন?
মসজিদ বিষয় বলতে আমাদের মসজিদটা পাড়ায় অনেক মুসলিমের বাস, যেহেতু আমাদের দূরবর্তী মসজিদ আছে, তো আমরা চাচ্ছি যে আমাদের এখানে একটা মসজিদ হলে আমাদের পাড়ার মানুষগুলো খুব উপকৃত হয়। তার জন্য আমরা একটা চেষ্টা চালাচ্ছি। এক ব্যক্তি আমাদের সবাই ব্যক্তি আমাদের জমিটা দান করেছেন, তাই আমরা মসজিদটা করার জন্য আমরা চেষ্টা করছি সকলে মিলে, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী বা আশেপাশে যারা গ্রাম আছে তাদেরও নিয়ে আমরা একটা প্রচেষ্টা চালাচ্ছি যাতে আমরা মসজিদটাকে নির্মাণ করতে পারি, তাহলে আমরা উপকৃত হব। এই জন্য আমরা চেষ্টা করছি।
এবং কত টাকার বাজেট?
এটা আমাদের আনুমানিক দেড় কোটি টাকার বাজেট আছে। তো আমরা ইনশাল্লাহ এই যে দেখতেই পাচ্ছেন আমি আমরা কলম খাড়া করে দিয়েছি, অটোমেটিক একটা ছাদের ইয়ে চলছে। এটা তো মোটামুটি প্রায় বিশ পঁচিশ লাখ টাকা খরচ হবে এই প্রথম ছাদটা। তো আমরা চেষ্টা করছি, এগুলো কালেকশন করছি, অনেক চেষ্টা করে যাচ্ছি। তবে বহু টাকার বাজেট, তবু আমরা হাল ছাড়ছি না, যে কোনো প্রকারে হোক আমরা এটা নির্মাণ করবো, এটাই আমাদের প্রচেষ্টা। এটাই আমাদের
এবং এবং এই দেশের বাইরে অনেক ভাইরা দাদারা তারা কিন্তু আরব, Dubai, Qatar, Kuwait, Oman, Malaysia বিভিন্ন জায়গায় কাজ করে, তারা মুক্ত হস্তে দান করে, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান করেছে, প্রমাণ আমি জানি। তো তাদের উদ্দেশ্যে আপনি কি সহযোগিতা চাইছেন?
তাদের উদ্দেশ্যে একটা সহযোগিতা চাবো যে ভাই আপনারা, আল্লাহ আপনাদের যথেষ্ট সুযোগ সুবিধা দিয়েছে, তো আপনারা একটু যদি সদাই ব্যক্তি আমাদের আমাদের দিকে হাতটা একটু বাড়িয়ে দেন। আমরা ইতিমধ্যে যাদের নাম্বার আমরা পেয়েছি তাদের সাথে যোগাযোগ করেছি, তো তারা কিছু দেবেও বলেছে। আর যেসব সদাই ব্যক্তি যাদের কাছে আমরা পৌঁছাতে পারিনি বা নাম্বার পাইনি, তো তাদের কাছে আমাদের আকুল আবেদন যাতে আমাদের এই দেড় কোটি টাকা বাজেট একটা মসজিদ যাতে আমরা একটু উপকৃত হতে পারি। আপনারা সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন দয়া করে। একটুখানি আমাদের বহু টাকার বাজেট আছে, তো আমরা আপনাদের কাছে আবেদন করছি।
মিডিয়ার মাধ্যমে যে আমাদের এই মসজিদটাকে যাতে নির্মাণ হয় সেই জন্য আমাদের সহযোগিতার হাতটা অবশ্যই বাড়িয়ে দেবেন।
এবং তারা কিভাবে টাকাটা দেবে? আপনাদের ব্যাংকের, স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট আছে
আমাদের অ্যাকাউন্ট আছে, আমরা অ্যাকাউন্ট দিয়ে দেবো। আমরা সেই অ্যাকাউন্ট অনুযায়ী আপনারা টাকা যদি যোগাযোগ করতে চান, আমাদের মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে দিয়ে দেবো।
এবং ফোন নাম্বার ফোন পেতে দেশের ভিতরে যারা দান করতে চায় সেটা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ফোনপেতেও আছে, ফোনপেতে নাম্বার দেওয়া হবে।
এবং অনেক ব্যক্তি আছেন তারা ফেক মনে করে, তা সেই উদ্দেশ্যে সরাসরি আপনারা ভিডিও কলে দেখাতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই দেখাতে পারবো। আমাদের মিস্ত্রি আজকে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন তার মিস্ত্রি নয়, মিস্ত্রি কাজ করেছিল একটা পর্যন্ত। এখন গরমের সময় সকাল ভোরে আসে ওরা, ওরা ছটা ছটার সময় কাজে লেগে যায়, একটা সময় কাজ ছেড়ে দিয়ে চলে যায়। এখন লেবার নেই, থাকলে এখন লেবারই দেখিয়ে দিতাম। আর আপনি তো দেখতেই পাচ্ছেন ট্রাক্টর আমাদের খাড়া আছে, দেখান আমাদের আপনার ক্যামেরার মাধ্যমে বা আমাদের ইয়ের মাধ্যমে জনগণ বলবি দেখতে, এই যে আপনি দেখেন আমাদের ট্রাক্টর গুলো আপনি দেখিয়ে দেন।
হুম।
এটা ফেক কোনোদিন নয়, এটা দেখতেই পাচ্ছেন আপনারা, আপনাদের ট্রাক্টর দাঁড়িয়ে আছে, আপনি দেখান মিডিয়ার মাধ্যমে।
বলছি এই মসজিদ দেড় কোটি টাকার বাজেট, আপনি মানুষের উদ্দেশ্যে এবং যারা সহযোগিতা করবে এরকমও মানুষ রয়েছে, কিন্তু সঠিক জায়গা তারা খুঁজে পায় না। আজকে যে একটা সঠিক জায়গা এই চাপড়া থানা অন্তর্গত এই যে দক্ষিণপাড়া মানদিয়া গ্রামে যে জামে মসজিদ আজকে নির্মাণ হচ্ছে, এটা একটা বিরাট অকল্পনীয় এবং আনন্দের একটা সুখবর। তো এরকম মসজিদ যাতে ওয়ার্ল্ডের বিভিন্ন কোনায় কোনায় যাতে আরো তৈরি হয়, এটার জন্য কিন্তু সকলে দোয়া করছি। এবং এই মসজিদের সম্বন্ধে আপনি কিভাবে সাহায্য চাইছেন মানুষের সামনে একটু যদি বলেন।
আমরা বিভিন্ন এলাকায় সাহায্য চাচ্ছি, আমরা নিজেরাও খুব মেহনত করে যাচ্ছি, সেখান থেকে আর্থিক সাহায্য চাচ্ছি।
হুম।
আর্থিক সাহায্য আসলেও নচেত আমাদের এই কাজটা এত দূর এগোতে পারতাম না। তাই মানুষ আমাদের যেভাবে সহযোগিতা করছে, আর যদি বাইরে থেকে কিছু আসে তাহলে আমরা অনেক উপকৃত হব, মসজিদটা খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারবো।
বলছি এই যে মসজিদটা হচ্ছে, সঠিক ঠিকানাটা যদি জনগণকে একটু শোনান।
এটা হচ্ছে মানদিয়া, মানদিয়া দক্ষিণপাড়া, চাপড়া থানা, নদিয়া।
যারা বাইরে থাকে দুবাই, আরব, কাতার, কুয়েতে, তারা সবসময় আহ মুক্ত হস্তে দান করবে বলে এত সুন্দর মানসিকতা আমি দেখেছি বিগত দিনে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য একটাই, আমাদের উদ্দেশ্য যে মসজিদটা আমরা যত তাড়াতাড়ি সম্ভব যে মসজিদের কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করছি আমরা। তা আমরা সব জায়গায় সাহায্যের জন্য অনুরোধ করা হয়েছে। তা তারা যদি বাইরে থেকে মানে যে যেমনটা পারে, কারোর কাছে জোর জবরদস্তি কিছু নেই, তার নিজের ইচ্ছায় যতটুকু পারবে সে তারা যেন সাহায্য করে, এইটাই তাদের কাছে একান্ত আমাদের অনুরোধ।
এবং মসজিদটা সকলে মিলে যদি আমাকে ঘুরিয়ে দেখা। চাপড়া থানা অন্তর্গত মানদিয়া দক্ষিণ পাড়া জামে মসজিদ, এই মসজিদ মোটামুটি যে খরচা হয়ে গেছে, এত এই যে খরচাটা কতটা প্রায় হয়ে গেল?
এই খরচাটা এখন আনুমানিক আমাদের ষাট সত্তর লাখের উপরে হয়ে গেছে খরচ।
হুম,
এখন আমাদের এখনো খরচ প্রচুর বাকি আছে, সবে মাত্র এটা আমাদের এখন নিস্তর। এখন যে ছাদটা হয়েছে এই ছাদটা আমাদের হচ্ছে প্রথম স্তর, এই ছাদের উপর এখন আমাদের গাঁথনি হবে, তারপর ঘর শুরু হবে। এটা স্ট্রাকচার যেটা তুললাম এটা যে আমাদের সমস্ত ভেটটা, হ্যাঁ খাল হচ্ছে একটা এক ব্যক্তি সবাই ব্যক্তি আমাদের দানটা করেছিলেন বলে এখানে আমরা করলাম।
একদম নিচে তো জল, একটা খালে হচ্ছে।
তো খুব পাড়ার সেই ব্যক্তির নাম হচ্ছে মেহের মন্ডল, তার একটা ভাই ছিল তার নাম হচ্ছে রহিম মন্ডল, আর একটা হচ্ছে ইসলাম মন্ডল।
সেই ব্যক্তির নাম কি? এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই বিল্ডিং কলম গেঁথে মোটামুটি পঞ্চাশ ষাট লক্ষ টাকা খরচা হয়ে গেছে। এটা পুরো একদম খালে থেকে শুরু হচ্ছে, নিচু জায়গা। এবং এই এলাকাবাসী এবং এই মসজিদের যারা সদস্য কমিটি, তারা আমাদের এই মসজিদগুলো কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছে এবং দেখতেই পাচ্ছেন উপরে ছাদ দেওয়ার জন্য পাটা লাগানোর কাজ শুরু হয়ে গেছে, মিস্ত্রি করছে। তবে ছাদ আর কিছুদিনের মধ্যেই কিন্তু চালু হবে। তো ঘুরি ঘুরি একটু ক্যামেরাগুলো দেখাবেন।
ভালো করে দেখি তো চারিদিকে।
এবং এই যে মসজিদটা, আপনারা বিশ্বের যে যেখানেই আছেন তাদের কাছে আমি অনুরোধ করছি, এই মসজিদের জন্য আপনারা মুক্ত হস্তে দান করবেন। এই যে মসজিদটা সম্পূর্ণ আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এটা নিঃস্বার্থে তিনজন ব্যক্তি এই জায়গাটি দান করেছেন। জায়গাটি অনেক জোল, পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা শুধু নিচে, এটা কিন্তু পড়ে থাকবে। কিন্তু এই ষাট লক্ষ টাকার পরে মসজিদ তৈরি হবে, যেখানে নামাজ পড়বে মানুষ, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবং দেড় কোটি টাকা ব্যয়ে এই যে মসজিদটা আপনাদের সকলের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় এবং এই গ্রামের মানুষের সহযোগিতায় এবং ইসলাম প্রিয় মানুষের সহযোগিতায় এবং ইসলামকে ভালোবাসেন যারা তাদের সহযোগিতায়, যারা নামাজকে ভালোবাসেন, যারা আল্লাহকে ভালোবাসেন, যারা আল্লাহর ঘর যাতে হয় তার উন্নয়নে সহযোগিতা করার জন্য মনে থেকে ভালোবাসেন, তাদের সকলের সহযোগিতায় কিন্তু এই মসজিদ নির্মাণ কাজ চালু করেছে এবং সকলের সহযোগিতায় আল্লাহর ঘর ইনশাআল্লাহ কমপ্লিট হবে। এটা কিন্তু এদের একটা বিরাট মনোবল, তাই তো?
হ্যাঁ অবশ্যই আমাদের মনোবল তো আছে, আর আমরা এটাই চাবো আপনার মাধ্যমে বিদেশে যেসব ব্যক্তি ভাইজার কাজ করছেন আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেন যাতে আমরা মসজিদটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি, এটাই বলতে চাই আপনার উদ্দেশ্যে।
আপনাদের কাছে আমার একটাই দাবি এবং ভালোবাসার দাবি, অন্তর থেকে দাবি, আপনারা অনেক দূর দূরান্তে রয়েছেন যারা বাড়ির মায়া মমতা ত্যাগ করে বিদেশে কাতার, কুয়েত, ওমান, মালয়েশিয়া এবং আরো বিভিন্ন দেশে যারা কাজ করছেন, তারা তাদের কাছে আমার বিনীত নিবেদন এবং সত্যি আন্তরিক ভালোবাসা জানিয়ে এই যে চাপড়া থানা অন্তর্গত মানদিয়া দক্ষিণপাড়া জামি মসজিদের যে নির্মাণ কাজ শুরু হয়ে গেছে, প্রচুর টাকার ব্যয়ে এত টাকা যোগান দেওয়া কিন্তু এদের পক্ষে একদম অসম্ভব। কিন্তু আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার। যে যেখান থেকে যতটুকু পারবেন আপনারা একটু এই মানদিয়া দক্ষিণ পাড়ার জামে মসজিদের জন্য মুক্ত হস্তে দান করবেন। আমি এই মাটি ছুঁয়ে বলছি আপনাদের কাছে, হ্যাঁ এই মাটি ছুঁয়ে বলছি, এই মসজিদের জন্য, এই আল্লাহর ঘরের জন্য আপনারা যে যেখান থেকে যতটুকু সাধ্য আপনারা যদি হেল্প করেন, আল্লাহর খাতায় লেখা থাকবে এবং এই নেকি আপনি পাবেন, পাবেন, পাবেন। এবং এই মাটি আল্লাহর ঘর, এখানে হাজারো মানুষ নামাজ পড়বে। এবং এই মানদিয়া দক্ষিণ পাড়া জামে মসজিদের যে আজকে এই নির্মাণ কাজে যারা সহযোগিতার জন্য এগিয়ে আসবেন তাদের কাছে আমার বিনীত আবেদন এবং ভালোবাসা জানিয়ে আমি সহযোগিতা চাচ্ছি। জোরহাত করে বলছি ভাই, এই পৃথিবীর ওয়ার্ল্ডের যে যেখান থেকে যতটুকু সাধ্য, এদের ফোনপে নাম্বার থাকবে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা চোখ বুজে আপনারা এই মসজিদের জন্য মুক্ত হস্তে দান করুন। আমি আপনাদের কাছে এইটুকু বলি, আমরা সকলে আপনাদের জন্য দোয়া করছি, আপনাদের ফ্যামিলি সকলে ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা যেখানে গেছেন দেশ দেশের বাইরে, তারা সেখান থেকে যাতে সুস্থ স্বাভাবিক অবস্থায় ফ্যামিলিকে খুশি রাখার জন্য এই জামে মসজিদ তাদের যে সহযোগিতা, আপনারা এগিয়ে আসুন, আপনাদের সাপোর্ট দরকার। যদি মনে করেন অনেক ব্যক্তি আছেন, এমন কিছু ব্যক্তি আছেন প্রচুর টাকা কিন্তু সঠিক জায়গায় দান করার জায়গা খুঁজে পায় না, সেই সব ব্যক্তির কাছে এত বেশি বেশি শেয়ার করবেন যাতে সেই ব্যক্তির কাছে আপনার শেয়ারের মাধ্যমে পৌঁছে যায় এই মানদিয়া জামে মসজিদের নির্মাণ কাজের টাকা, যাতে সে তিনি সহযোগিতার জন্য এগিয়ে আসে। এমন কিছু শিল্পপতি আছে, সেই ব্যক্তির কাছে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে যাতে এগিয়ে যায়, সেই ভদ্রলোকের নজরে পড়ে যে মসজিদের নির্মাণের জন্য কিছু টাকার দরকার। হ্যাঁ, সেটা শুধু একমাত্র আপনারাই পারেন, আমার সোনার টুকরো ভিউয়ার্সরা পারেন। আপনাদের প্রতি আমার অগাধ বিশ্বাস, আমি ওই মসজিদের মাঠে ছুঁয়ে বলছি, আপনাদের বিশ্বাস করি, আপনাদের সহযোগিতায় আমি এই মিডিয়াগুলো তুলে ধরি। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের কাছে আমার ভালোবাসা, আপনাদের কাছে দাবি, এই মানদিয়া মসজিদের জন্য আপনারা সহযোগিতার জন্য এগিয়ে আসুন এবং সকলকে সহযোগিতার জন্য শেয়ারটা বেশি বেশি করে করে দেন এবং এমন কোন হৃদয়বান ব্যক্তির কাছে যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে ভিডিওটি পৌঁছে এই মসজিদের জন্য তিনি কিন্তু যাতে মুক্ত হস্তে দান করতে এগিয়ে আসেন। অবশ্যই এই ভিডিওটি বাংলার নয়, ভারতের নয়, বিশ্বের প্রত্যেকটা দেশে দেশে আপনাদের উচিত, আপনারা ইসলামকে যদি ভালোবাসেন, ইসলাম প্রিয় যদি হন, আপনার আপনার যদি মনে থেকে আল্লাহর ঘরকে ভালোবেসে থাকেন, একটা শেয়ার না দিয়ে ভিডিওটি সরিয়ে স্কিপ করবেন না। অবশ্যই এই ভিডিওটি সকলকে আমার আবেদন, বেশি বেশি করে শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দেন এবং এই মানদিয়া জামে মসজিদের জন্য যে অর্থের প্রয়োজন সকলে যাতে সহযোগিতার জন্য এগিয়ে আসে, এইটুকুই আপনাদের কাছে তুলে ধরার। অবশ্যই আপনাদের সকলকে আমার আসসালামু আলাইকুম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি Rakhib.media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।